DOVE অর্থ ঘুঘু। PEACOCK অর্থ ময়ূর। প্যারট অর্থ টিয়া পাখি। CROW অর্থ কাক। কিংফিশার অর্থ মাছরাঙা। ওউল অর্থ পেঁচা। ভালচার অর্থ শকুন। উডপেকার অর্থ কাঠঠোকরা। অস্ট্রিচ অর্থ উট পাখি। পেঙ্গুইন অর্থ পেঙ্গুইন। PIGEON অর্থ পায়রা। SPARROW অর্থ চড়ুই। সোয়ান অর্থ রাজহাঁস। গুজ অর্থ রাজহংসী। হেন অর্থ মুরগি। হুক অর্থ বাজ পাখি। ব্যাট অর্থ বাদুড়। হিরন্স অর্থ বক। সোয়ালো অর্থ বাবুই পাখি। ইগল অর্থ ঈগল।